এলইডি স্মার্ট টিভি কিভাবে ওয়ালে স্থাপন করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি 32 ইঞ্চি এলইডি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিয়েছি। আসলে এই টিভিটি এখন ওয়ালে সেট করব, কিভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কোম্পানি স্মার্ট টিভির সঙ্গে কিন্তু এরকম একটি সেট দেন ওয়ালে স্থাপন করার জন্য এবং একটি স্ট্যান্ডও দেন টেবিলে দাঁড় করানোর জন্য। তো দেখতে পাচ্ছেন, তো আসলে যারা টিভি সেট আপ করবেন নতুন কিনে, অনেক সময় টেকনিশিয়ান পান না বা অনেক সময় লাগানোর মতো কাউকে ডাকা সম্ভব হয় না। আপনারা নিজেরাই খুলবেন, খুলে কিন্তু দেখবেন যে কোম্পানি এরকম দুইটি কেলাম, তিনটি কেলাম দিয়েছে এবং কিছু নাট বোল্ট দিয়েছে। আপনারা অবশ্যই নাট বোল্টগুলো মিলিয়ে নেবেন যে আসলে কোনটি কোথায় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি অনুরূপভাবে কিন্তু সবগুলো খুলে নিয়ে দেখলাম যে এখানে কেলাম রয়েছে টিভির সঙ্গে লাগানোর জন্য দুটি এবং ওয়ালে স্থাপনের জন্য একটি। আমি প্রথমে কিন্তু ভালোভাবে সুন্দর করে নাটগুলো মিলিয়ে কিন্তু টিভির পিছনে যেটা লাগানো থাকবে টিভির বডির সঙ্গে আমি কিন্তু সেগুলোই সুন্দরভাবে লাগাচ্ছি। দেখুন যে চারটা কিন্তু লাগাইছি আমি। তো লাগিয়ে অবশ্যই কিন্তু আপনারা সমান করে নেবেন, যে দুই সাইড যদি সমান করে না নেন সেক্ষেত্রে কিন্তু কেলামটি আপনার বাঁকা হয়ে যেতে পারে এবং টিভিও কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন, তারপর এই যে নাটটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই নাটটি হচ্ছে জাম নাট। এই নাটটির কাজ কি আমি আপনাদেরকে টিভি সেট আপ করার সময় দেখিয়ে দিচ্ছি সব। তো আসলে EEETECNICALBD-র ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু কেলামগুলো বডির সঙ্গে লাগানোর পরে কিন্তু টিভিটা সুন্দর করে মাপজোক করলাম যে আসলে কোথায় দিলে যেন কাস্টমার ইজিলিভাবে বসেই সুন্দরভাবে দেখতে পারে। আর টিভি হচ্ছে নাক বরাবর থাকতে হবে, একটু ডাউন, যেন সুন্দরভাবে দেখা যায়, মাথা যেন উঁচু করে দেখা না লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে ওয়ালে যেটি স্থাপন হবে সেটি কিন্তু সুন্দরভাবে চার কোনা একটা কেলাম, এইটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমি এই যে মেজারমেন্ট করে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দাগ দেওয়া শেষে কিন্তু আমি ড্রিল মেশিন দিয়ে ড্রিল করব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রিল করা শেষ হলো। এখন ড্রিল করা শেষে কিন্তু যে ওয়ালে যে রয়্যাল ফ্ল্যাগ লাগাইতে হবে, রয়্যাল ফ্ল্যাগ, আমি সেই রয়্যাল ফ্ল্যাগ কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো আসলে টিভির সঙ্গে অনেক বড় রয়্যাল ফ্ল্যাগ এবং স্ক্রুপ দেয়, আর ওই স্ক্রুপ এবং রয়্যাল ফ্ল্যাগ কিন্তু কোনো কাজেই লাগে না, আর যদিও লাগে সেটা পরবর্তীতে এক সানজেই শেষ, নষ্ট হয়ে যাবে ওয়াল পর্যন্ত। তো তাই আমি কিন্তু 10 নাম্বার রয়্যাল প্লাগ ব্যবহার করলাম আলাদা। দেখুন 10 নাম্বার রয়্যাল প্লাগ ব্যবহার করার পরে কিন্তু সুন্দর করে যে আপনার কেলামটি রয়েছে যেটি ওয়ালে স্থাপন হবে এবং ওই কেলামের সাহায্যে কিন্তু আপনার টিভিটি ওয়ালে মানে সেট আপ হবে। আমি কিন্তু সেটা সুন্দর করে কিন্তু স্ক্রুপ লাগিয়ে নিচ্ছি 4টা, এবং স্ক্রুপ লাগার সময় অবশ্যই আপনারা ওয়াশার দিবেন, কেননা ওয়াশার যদি ব্যবহার না করেন স্ক্রুপের মাথা তো অনেক ছোট হয়, ওই ফুটা দিয়ে বাইর হয়ে টিভি সহ ঝুলে যেতে পারে, ঝুলে পড়তে পারে। তো তাই আপনারা অবশ্যই ওয়াশার ব্যবহার করবেন এবং সুন্দর করে কিন্তু কেলামটা সমান করে স্ট্রেট করে বসাবেন, যেন আপনার টিভিটি মানে স্ট্রেট দেখা যায়, বাঁকা তেরা না হয়। তো কেলামটি লাগানো শেষ হলো। তো কেলামটি লাগানো শেষ হওয়ার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন এলইডি টিভিটা কিন্তু আমি এখানে মানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে কিন্তু বসিয়ে দিলাম এবং কিন্তু বসেও গেল এবং খুব স্ট্রেট মানে সোজা হলো, একবারই সোজা, দেখতে পাচ্ছেন কি সুন্দর সোজা হয়ে গিয়েছে। তো তারপর কি করব, যে আপনারা যে দেখলেন একটি নাট রয়েছে, আমি পরে লাগাইলাম খেলাম লাগানোর সময়, ওই নাটটি কিন্তু এখন টাইট দিচ্ছি, কেননা এই নাটটি যদি টাইট না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টিভিটি পড়ে যেতে পারে। তো নাট টাইট দেওয়া শেষ। এখন আমি টিভিটা রান করলাম, মানে লাইনটা সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার পরে আসলে এখানে কিছু অপশন আসবে। তো এটা যেহেতু এলইডি স্মার্ট টিভি, অবশ্যই এখানে আপনি সার্চ দিবেন, সোর্স বাটনে টিপ দিয়ে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার এখানে যে যে ভাষায় থাকবে ওখানে ওয়াইফাই থাকলে অবশ্যই এখানে শো করবে অমুক নাম, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আমি সেভাবে কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন সার্চ নিল, কিন্তু সার্চিং নিল এবং সার্চিং নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ইউটিউব মানে welcome YouTube, মানে ইউটিউব আমার কানেক্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন এই welcome ইউটিউবে কিন্তু আপনি সার্চ দিয়ে কিন্তু মানে যে কোনো ভিডিও বা বিভিন্ন কিছু কিন্তু দেখতে পারবেন। আমি অনুরূপভাবে কিন্তু একটু সার্চ দিলাম, দিয়ে দেখতে পাচ্ছেন যে ইউটিউবের একটি ভিডিও নিয়ে আসলাম, যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে সেট আপ করার পরে কিন্তু ইউটিউবের একটি ভিডিও নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলছে। এবং সেই সাথে আমি আরও একটি সার্চ দিলাম, দিয়ে কিন্তু অন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে পশু পাখির সিনারি দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন পাখির সিনারি। তো এভাবেই কিন্তু আপনাদের টিভি সেট আপ হবে এবং এভাবেই আপনারা কনফিগারেশন করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তো যাদের ওয়াইফাই নেই তারা কিন্তু অবশ্যই জিমেল সেট আপ করতে পারবেন, আর জিমেল সেট আপ করে কিন্তু বিভিন্ন রকম অ্যাপস নামাইতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।